নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে ফুটন্ত গরম জলে পটল দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো। আশা করি রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি আগে থেকে গরম জল করতে দিয়েছিলাম। জলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু পটল দিয়ে দিচ্ছি। আর পটলগুলো থেকে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। এবারে যতক্ষণ না এই পটলগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখুন একটা ঢাকা দিয়ে এই পটলগুলো কিন্তু আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পটল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই পটলগুলো আমি জল থেকে খুব ভালো করে জল ঝরিয়ে তুলে নেব। তুলে একটু ঠান্ডা করে নেব। দেখুন পটলগুলো কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই পটলগুলো হাত দিয়ে একটু হালকা চিপে চিপে এর ভেতর থেকে জলটা বের করে নেব। তার কারণ বন্ধুরা দেখতে পাবেন এই পটল সেদ্ধ করলে কিন্তু পটলের মধ্যে অনেকটা পরিমাণে জল থাকে। সেক্ষেত্রে যদি আপনারা এই রেসিপিটা জল শুদ্ধ করতে চান তাহলে কিন্তু ভালো হবে না, মানে আপনারা যতটুকু বানাতে চাইছেন তার চেয়ে কিন্তু ডবল হয়ে যাবে। তার জন্য হাত দিয়ে হালকা করে একটু চিপে চিপে জলটা বের করে নেবেন, তবে খুব বেশি জল চিপে চিপে ফেলার দরকার নেই। দেখুন সবগুলো পটল থেকে কিন্তু আমি জল বের করে নিয়েছি। এবারে খুব ভালো করে এই পটলগুলো হাত দিয়ে চটকে নিতে হবে। দেখুন পটলগুলো কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে নিয়েছি। আর পটলের মধ্যে যদি বড় বড় বীজ থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, একটুখানি হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কালো জিরা আর স্বাদ মতো নুন। এবারে সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই যে আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাও কিন্তু এই পটলের সঙ্গে ভালো করে চটকে নেব। সব কিছু যখন খুব ভালোভাবে চটকে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু বেসন। তারপর আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে আবারও চটকে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আগে থেকে আমি একটা ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন অল্প অল্প করে পটলের মিশ্রণ নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন এই পকোড়াগুলোর একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে দুই দিকটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে থাকবে।
দেখুন এই পকোড়াগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এগুলো আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পকোড়াই ভেজে নিয়েছি। আর অবশ্যই যেদিন আপনারা এই পকোড়াগুলো বানাবেন একটুখানি মুচমুচে করে ভাজবেন, তাহলেই কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি, ভেতরটা কিন্তু নরম তুলতুলে আর ওপরটা মুচমুচে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।